যখনই তুমি নিজের জীবনের দিকে তাকাও, একটা প্রশ্ন নিশ্চয়ই মাথায় আসে, আমি আসলে আরও ভালো হতে পারতাম, কিন্তু কোথায় যেন আটকে গেছি। এই আটকে যাওয়াটাই তোমার সবচেয়ে বড় শত্রু। কেউ তোমার স্বপ্ন চুরি করছে না, কেউ তোমার শক্তি ভেঙে দিচ্ছে না। সত্যি কথা হলো, তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিটাই এখনও জেগে ওঠেনি। আর যেদিন এই শক্তি জাগবে, সেই দিন থেকে তুমি আর আগের তুমি থাকবে না। সেদিন থেকে শুরু হবে তোমার অপরাজেয় হওয়ার যাত্রা। মানুষ জন্মায় সাধারণ হয়ে, কিন্তু অসাধারণ হওয়ার সিদ্ধান্তটা নিজেকেই নিতে হয়। আজ তুমি যেখানেই দাঁড়িয়ে আছো, সেটা তোমার শেষ ঠিকানা নয়, বরং এখান থেকেই শুরু হতে পারে তোমার অদেখা ক্ষমতার দরজা খোলা। তুমি যে নিজের ভেতরে কত শক্তি বহন করো, সেটা তুমি এখনো পুরোপুরি বুঝতেই পারোনি। কেউ যদি তোমাকে আজ হার মেনে ফেলতে শেখায়, তবে মনে রেখো, সেটা তাদের সীমাবদ্ধতা, তোমার নয়। জীবনে যারা মহান হয়েছে, তারা সবাই একদিন একটা ছোট্ট সিদ্ধান্ত দিয়ে শুরু করেছিল, আমি আর আগের মতো থাকব না। এই সিদ্ধান্তটাই মানুষকে বদলে দেয়। তুমি পারবে না, এই কথাটা পৃথিবীর হাজারো লোক বলবে, কিন্তু একটা মানুষের মুখ থেকে কখনোই এই কথা শোনা যাবে না। সেই মানুষটা হচ্ছে তুমি নিজে। কারণ তুমি নিজেকে সবচেয়ে ভালো চেনো। তুমি জানো তুমি কি হতে পারো। তুমি জানো তোমার ভেতরের আগুন এখনো পুরোটা জ্বলে ওঠেনি। জীবন তোমাকে পরীক্ষা নেবে, এটাই স্বাভাবিক। তুমি পড়ে যাবে, ব্যর্থ হবে, মন ভাঙবে, কিন্তু মনে রেখো, যে মানুষ সত্যিকারের মহান হতে চায়, সে কখনো ভেঙে পড়ে না। সে নিজের শক্তিকে আবার নতুন করে জাগায়। তুমি আজ হাল ছাড়লে তোমার জীবনও তোমাকে ছেড়ে দেবে, কিন্তু তুমি যদি দাঁড়িয়ে যাও, যদি নিজের ভেতরের আলোটা জ্বালাও, তাহলে কোনো শক্তি তোমাকে আটকে রাখতে পারবে না। তোমাকে মহান হতে হলে প্রথম কাজ নিজেকে ছোট ভাবা বন্ধ করা। তুমি যা ভাবো, তুমি তাই হও। যদি তুমি ভাবো তুমি দুর্বল, তবে তুমি হারবে। যদি তুমি ভাবো তুমি পারবে, তবে তুমি জিততেই থাকবে। আজ থেকেই নিজেকে একটা প্রতিশ্রুতি দাও, আমি নিজের গ্রেটনেস আনলক করব। আমি সেই মানুষ হব যাকে একদিন আমি নিজেই খুঁজে ফিরতাম। তোমার ভেতরের শক্তি কোনো দিন হারিয়ে যায় না, শুধু ঘুমিয়ে থাকে। এই লেখাটা পড়ার মুহূর্ত থেকেই তোমার কাজ তাকে জাগানো।
মানুষের জীবন বদলানোর শুরুটা কখনো বাইরের জগৎ থেকে আসে না, আসে তার নিজের সিদ্ধান্ত থেকে। জীবনের এই ছোট সিদ্ধান্তগুলোই একসময় তাকে বড় জয়ের পথে নিয়ে যায়। আর ঠিক এই জায়গাতেই আসে শেখার ভূমিকা। যে মানুষ শেখে, সে এগোয়। যে মানুষ থেমে যায়, সে পিছিয়ে পড়ে।
আমাদের সমাজে অদ্ভুত একটা মানসিকতা আছে। মানুষ ভাবে, আমি কি পারবো? আমি তো কিছুই জানি না। কিন্তু যারা আজ সফল, তারাও একদিন শূন্য থেকেই শুরু করেছিল। তাদেরও প্রথম ভিডিও ছিল খারাপ, প্রথম স্ক্রিপ্ট ছিল দুর্বল, প্রথম কাজ ছিল ভুলে ভরা। কিন্তু তারা থামেনি, সেখানেই তাদের জয় শুরু হয়েছে। এই গল্পের মধ্যে একটা সত্য লুকিয়ে আছে। আজ যারা নতুন কিছু শিখতে চাইছে, তাদের কাছে পৃথিবীর সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এআই। কারণ এআই এখন শুধু একটা টুল নয়, এটা মানুষের জীবন ঘুরিয়ে দেওয়ার এক নতুন পথ। আমাদের অনেকেই ভাবে, এআই কি সবাই ব্যবহার করতে পারে? এআই দিয়ে কি সত্যিই ভিডিও বানানো যায়? এআই কি আমার কেরিয়ার বদলে দিতে পারবে? উত্তর হলো হ্যাঁ, একদম পারবে। কিন্তু শর্ত একটাই, তোমাকে শিখতে হবে সঠিকভাবে। এখানেই আমার কথা আসে। আজ যারা সত্যি নিজেদের কেরিয়ার বদলাতে চাইছে, নিজের চ্যানেল তৈরি করতে চাইছে, অডিও বুক, মোটিভেশন, ডকুমেন্টারি বা সিনেম্যাটিক ভিডিও করতে চাইছে, তাদের জন্য আমরা 3 মাসের একটি সম্পূর্ণ এআই মাস্টার কোর্স শুরু করছি। এই কোর্সে তুমি শিখবে এআই দিয়ে স্ক্রিপ্ট লেখা, এআই ভয়েস তৈরি, cinematic editing, motivational video, book summary video, cartoon video, thumbnail banner design, copyright free music, online income করার পদ্ধতি এবং ইউটিউব গ্রো করে ইনকাম শুরু করার সম্পূর্ণ রোডম্যাপ। সব ক্লাস হবে লাইভ গুগল মিটে। ক্লাস চলবে 3 মাস এবং খরচ মাত্র 2000 টাকা, একবারই। এরপর আর কোনো চার্জ নেই। আর সবচেয়ে বড় কথা, ক্লাসই শিখে তুমি চাইলে নিজের চ্যানেল বানাতে পারবে অথবা আমাদের টিমে কাজও করতে পারবে। আমরা পাশে থাকব শুরু থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ না তুমি নিজের কেরিয়ার দাঁড় করাতে পারছো। জীবন কখনো পরিবর্তন চায় না, পরিবর্তন চায় মানুষ। আর যে মানুষ আজ সিদ্ধান্ত নেয়, আগামীকাল তার জীবনটাই বদলে যায়।
তুমি কি জানো, একজন মানুষের জীবনে পরিবর্তন সবসময় বড় কোনো ঘটনা থেকে আসে না। অনেক সময় আসে খুব ছোট, অদৃশ্য, কিন্তু শক্তিশালী একটি সিদ্ধান্ত থেকে। ঠিক যেমন তুমি এখন এই ভিডিওটি দেখছো। হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু তুমি তোমার নিজের জীবনকে ভিতর থেকে বদলে দেওয়ার পথে প্রথম পা ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছ। কারণ সত্যি কথা হলো, আজকের পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হলো শেখার ক্ষমতা। যার কাছে শেখার দক্ষতা আছে, সে পিছিয়ে থাকে না। পৃথিবী এগিয়ে যাচ্ছে এআই এর গতিতে, আর যারা এই জ্ঞানটাকে ধরতে পারবে, তারাই ভবিষ্যৎকে নিজের হাতে বানাতে পারবে। এই জায়গাটাতেই আসে তোমার জীবনের আসল সুযোগ। যারা আজ সফল, তারা জন্ম থেকে সফল ছিল না। তারা শুধু একটা কাজ করেছে, সঠিক সময় সঠিক জিনিস শিখেছে এবং শিখে কাজে লাগিয়েছে। আজ যারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, স্ক্রিপ্ট তৈরি করছে, ভয়েস জেনারেট করছে, পোস্টার বানাচ্ছে, ইউটিউবে কেরিয়ার গড়ছে, তারাও একদিন তোমার মতোই নতুন ছিল। পার্থক্য শুধু একটাই, তারা ভয় পায়নি, তারা শুরু করেছে। এখন প্রশ্ন হলো, তুমি কি শুরু করতে চাও?
তুমি কি নিজের দক্ষতাকে এমন জায়গায় নিয়ে যেতে চাও যেখানে প্রতিটি দিন তোমাকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাবে? তুমি কি নিজের ঘরে বসে নিজের ফোন দিয়ে এমন ভিডিও বানাতে চাও যেগুলো মানুষের জীবনে আলো এনে দেবে আর তোমাকে এনে দেবে স্বাধীনতা? আজ এআই তোমাকে একটি শক্তিশালী সুযোগ দিচ্ছে, যা আগে করতে একজন পুরো টিম লাগতো, এখন তুমি একা করতে পারবে। যে কাজ আগের দিনে করতে ধৈর্য আর খরচ লাগতো, আজ করতে লাগবে কেবল জ্ঞান আর ইচ্ছা। এখন আর অজুহাত চলে না, কারণ শেখার পথ সামনে রাখা আছে। এখন শুধু তোমার প্রথম পা বাড়ানোটুকুই দরকার। এবং এখানেই দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। এই চ্যানেল শুধু ভিডিও দেয় না, পথ দেখায়। তুমি কিভাবে স্ক্রিপ্ট বানাবে, কিভাবে ভয়েস করবে, কিভাবে ভিডিওকে প্রফেশনাল লুক দেবে, তার প্রতিটি ধাপে আমরা তোমার পাশে আছি। শুধু শেখানোর নয়, তোমাকে বোঝানোরও দায়িত্ব আমাদের। কারণ আমরা বিশ্বাস করি, একবার মানুষ সঠিক জিনিসটা বুঝে গেলে সে নিজেই নিজের জীবন পাল্টে ফেলতে পারে। তুমি আজ যে জায়গা থেকে শুরু করছো, সেটাই তোমার ভবিষ্যতের দরজা। তোমার এখন প্রয়োজন নেই দামি ক্যামেরার, নেই এডিটারের, নেই কোনো বড় স্টুডিওর। শুধু দরকার সাহস আর প্রথম পদক্ষেপ। কারণ এআই আজ তোমাকে এমন ক্ষমতা দিচ্ছে যা আগে শুধুমাত্র প্রফেশনালদের হাতেই ছিল। তুমি কি প্রস্তুত সেই ক্ষমতা নিজের হাতে নিতে?
মানুষের জীবন আসলে এক অদ্ভুত যাত্রা। আমরা সবাই স্বপ্ন দেখি সফলতার, শান্তির, নিজের মতো করে বাঁচার। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মানুষ জানেই না জীবনের শুরুটা কোথায়, ভুলটা কোথায়, আর পরিবর্তনের দরজাটা কোন দিকে খোলা। প্রতিদিনের ব্যস্ততার ভিড়ে আমাদের নিজেদের জীবনটাই হারিয়ে যায়, অথচ মন বলে কিছু একটা বদলাতে হবে। জীবনের সত্যটা হলো, পরিবর্তন কখনো একদিনে আসে না, এটি আসে ধীরে ধীরে, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে। তুমি সকালে কি ভাবলে, কাকে বিশ্বাস করলে, কাকে অনুসরণ করলে, এই প্রতিটি সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎকে গড়ে তোলে। অনেক মানুষ ভাবে সফলতা কেবল ভাগ্য বা টাকা দিয়ে আসে। আসলে সত্যি ঠিক উল্টো। সফলতা আসে জ্ঞান, ধৈর্য, সঠিক দৃষ্টিভঙ্গি এবং নিজের ভুলগুলোকে স্বীকার করার সাহস থেকে। এই জ্ঞানটাই মানুষ আজকাল নম্বর, মার্কস বা বইয়ের পাতায় খুঁজে বেড়ায়। কিন্তু বাস্তব জীবন শেখায়, যে মানুষ ভুল করে, পড়ে, উঠে দাঁড়ায়, সেই মানুষই বেশি শক্তিশালী হয়। নিজের অভ্যাস বদলানো, নিজের চোখে নিজের মূল্য বোঝা, এটাই আসল ট্রান্সফরমেশন। তুমি যদি নিজের জীবনের দিকে তাকাও, দেখবে তুমি যতবার কষ্ট পেয়েছো, ঠিক ততবারই তুমি একটু একটু করে বদলেছ, শক্ত হয়েছ। ঘাত প্রতিঘাত, দুঃখ, অবহেলা সব কিছুই তোমাকে আরও ধারালো করেছে। এই ধারালো হওয়াটাই হচ্ছে জীবনের মূল শক্তি।
মানুষ পরিবর্তন শুরু করে সেই দিন থেকে যেদিন সে বুঝতে পারে ভবিষ্যৎকে বদলাতে চাইলে প্রথমে নিজেকে বদলাতে হবে। অন্য কেউ এসে বাঁচাবে না, সুযোগ এনে দেবে না, নিজের জীবন নিজের হাতেই গড়তে হবে। সত্যিকার জ্ঞান হল কিভাবে নিজের সময়, শক্তি, মন, চিন্তা ঠিকভাবে ব্যবহার করতে হয়। কারণ সময় ফুরিয়ে গেলে তা ফিরে আসে না, কিন্তু সেই সময়টার বদলে তুমি কি অর্জন করলে সেটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। জীবন সবসময় দ্বিতীয় সুযোগ দেয় না, কিন্তু প্রতিদিন একটি নতুন সকাল দেয়। যে সকালকে তুমি কিভাবে ব্যবহার করলে তা ঠিক করে তোমার আগামীকাল কেমন হবে। হয় তুমি জীবনকে চালাবে, নয় জীবন তোমাকে চালাবে। যার হাতে নিজের নিয়ন্ত্রণ, তার জীবনই বদলায়। শেষ কথা হলো, মানুষের ভেতরেই রয়েছে তার সব শক্তি, সম্ভাবনা, আলো আর অন্ধকার। বাইরে নয়, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই দরজা, যা খুললে তুমি নিজের সেরা রূপটি দেখতে পাবে। তুমি বদলালে তোমার পুরো জীবন বদলে যাবে। মানুষের জীবনে পরিবর্তন কখনো একদিনে আসে না, আসে ছোট ছোট সিদ্ধান্ত থেকে, আসে ভুলের ভেতর লুকিয়ে থাকা শিক্ষার মুহূর্তগুলো থেকে। আমরা অনেকেই মনে করি ভাগ্য আমাদের পথ ঠিক করে দেয়, কিন্তু সত্যি হলো ভাগ্য নয়, সিদ্ধান্তই জীবন পাল্টায়। আর এই সিদ্ধান্তগুলো আসে তখনই যখন মানুষ নিজের ভেতরের সত্যিটা প্রথমবার স্পষ্টভাবে দেখতে পায়। জীবনের পথে চলতে চলতে আমরা এমন কিছু ভুল করি যেগুলো বারবার একই জায়গায় আমাদের ফিরিয়ে আনে। মানুষ ভাবতে থাকে, আমি কি ভুল করছি? কিন্তু সেই ভুলগুলোই আসলে আমাদের পথ দেখানোর জন্যে সাধাসিধে শিক্ষক হয়ে দাঁড়ায়। ভুলে ভরা দিনের পর ক্লান্ত রাতের মাঝে মানুষ বুঝতে শেখে যে জীবনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে নিজের সময়কে সঠিক জায়গায় ব্যবহার করা। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কখনো টাকার নয়, অবস্থার নয়। পার্থক্য সময়ের মূল্য বুঝতে শেখায়। যে মানুষ নিজের 24 ঘন্টার মধ্যে এক ঘন্টাকেও সম্পদ হিসেবে দেখে, সঠিক জায়গার বিনিয়োগ করে, সেদিন থেকে তার জীবন বদলায়। আর যেই মানুষ নিজের মনকে স্থির করে ফেলে, নিয়মিত কিছু শেখে, কিছু পড়ে, কিছু দেখে, সে আস্তে আস্তে নিজের মধ্যেই নতুন ভবিষ্যতের দরজা খুঁজে পায়। এ কারণে মনোযোগ, ধৈর্য, নিয়মিততা, এই তিনটে একসঙ্গে থাকলে মানুষ এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যেখানে আগে কল্পনাও করতে পারেনি। নিজের ভুলকে মেনে নেওয়া, নিজের সীমাবদ্ধতাকে চিনে ফেলা আর নিজের শক্তিকে জাগিয়ে তোলা, এই তিন ধাপ জীবনকে সম্পূর্ণ নতুন ধারায় নিয়ে যায়।
যখন মানুষ নিজেকে উন্নত করে, নিজের চিন্তাকে পরিশুদ্ধ করে, নিজের লক্ষ্যের প্রতিটি ধাপকে লিখে রাখে, তখন পথটা পরিষ্কার হয়। আর যে মানুষ নিজের শক্তিকে বোঝে, নিজের মনকে নিয়ন্ত্রণ করে, নিজের ভবিষ্যতের জন্য প্রতিদিন ছোট ছোট কাজ করে, সে একসময় নিজের গল্পের নায়ক হয়ে ওঠে। এমন নায়ক যাকে থামানোর ক্ষমতা কোনো সমস্যার নেই।
মানুষের জীবনে সবচেয়ে বড় ভুলগুলো তখনই জন্ম নেয় যখন সে নিজের ভেতরের কণ্ঠস্বরকে উপেক্ষা করতে থাকে। এই অধ্যায়ে আমরা যে সত্যটি উপলব্ধি করি তা হলো, মানুষ কখনো হেরে যায় না পরিস্থিতির কাছে, সে হেরে যায় নিজের ভয়, সন্দেহ আর কালক্ষেপণের কাছে। প্রতিদিনের ছোট ছোট ভুল সিদ্ধান্ত, অপ্রয়োজনীয় দ্বিধা আর নিজের সামর্থ্যকে অবমূল্যায়ন করা, এই তিনটি জিনিস ধীরে ধীরে একজন মানুষের জীবনকে এমন এক অন্ধকার কোণে ঠেলে দেয় যেখান থেকে বের হতে চাইলেও আর বের হওয়া যায় না। জীবন কখনো একসাথে ভেঙে পড়ে না, ধীরে ধীরে ভাঙে। মানুষও কখনো একদিনে খারাপ হয়ে যায় না, ধীরে ধীরে বদলায়। যখন মানুষ তার লক্ষ্য থেকে 1 ইঞ্চি করে দূরে সরে যেতে থাকে। আর সেই ভুলটা সাধারণত এভাবেই হয়, আজকে নেই, কাল থেকে শুরু করব। এই একটি বাক্য ধ্বংস করে দেয় হাজার মানুষের ভবিষ্যৎ, নষ্ট করে তাদের প্রতিভা আর বন্ধ করে দেয় উন্নতির পথ। স্বপ্ন পূরণ হয় তাদেরই যারা প্রতিদিন একটু করে এগিয়ে যায়। পৃথিবী কখনোই সবচেয়ে শক্তিশালী মানুষকে জয় দেয় না, বরং জয় দেয় তাকে যে লেগে থাকে, চেষ্টা করে, বারবার ব্যর্থ হলেও আবার উঠতে শেখে। কারণ জয় সবসময় ধারাবাহিকতার কাছে হার মানে, আর নিয়মিত চেষ্টা সবসময় ভাগ্যের থেকেও শক্তিশালী হয়ে ওঠে। এই অধ্যায় এটা আরও বোঝায় যে অন্যদের কথায় বা অন্যদের কাজ দেখে নিজের পথ পরিবর্তন করা বোকামি। পৃথিবীতে হাজার মানুষ আছে, হাজার রকম কাজ আছে, কিন্তু আপনার জন্য সঠিক পথটি আপনাকেই খুঁজে বের করতে হবে। অন্যের দ্রুত উন্নতি দেখে নিজের গতি কমিয়ে দেওয়া সবচেয়ে বড় ভুল, কারণ প্রত্যেক মানুষের সময় আলাদা, গল্প আলাদা, সংগ্রাম আলাদা এবং ফলও আলাদা। আরেকটি গুরুত্বপূর্ণ সত্য এখানে উঠে আসে, মানুষ যতক্ষণ নিজের ভুলগুলোকে দোষ দেয় ততক্ষণ তার সামনে এগোনোর দরজা বন্ধ থাকে। কিন্তু যেদিন সে নিজের ভুলকে নিজের শিক্ষক বানায়, সেদিন থেকে তার জীবনের পরিবর্তন শুরু হয়। কারণ মানুষের ভুলই তাকে পথ দেখায়, তাকে শেখায় কিভাবে আরও ভালো হওয়া যায়, আরও শক্তিশালী হওয়া যায়। মানুষ অন্যের জন্য ভালো কাজ করে, অন্যের উপকার করে, সে কখনো হারতে পারে না। কারণ পৃথিবীর সমস্ত শক্তির মধ্যে সবচেয়ে বড় শক্তি হচ্ছে নিষ্কাম ভালো কাজ। আপনি হয়তো বুঝতেই পারবেন না, কিন্তু আপনার একটি ছোট উপকার, একটি ছোট সাহায্য, একটি ছোট আন্তরিকতা কোনো এক মুহূর্তে আপনার জীবনে ফিরে এসে অসাধারণ সৌভাগ্য হয়ে দাঁড়াতে পারে। এখানে একটি সত্য আরও পরিষ্কার হয়ে ওঠে, মানুষ একা কিছুই করতে পারে না। পরিবার, বন্ধুবান্ধব, আশেপাশের মানুষ, সমাজ এবং সবচেয়ে বড় কথা, মানুষের প্রতি মানুষের মানবতা, এই সব কিছুই মিলে একজন মানুষকে শক্তিশালী করে, বড় করে এবং সঠিক পথ দেখায়। তাই যার জীবনে আসল পরিবর্তন আসে, সে বুঝে যায় যে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, সম্পর্ক। সবচেয়ে বড় শক্তি ক্ষমতা নয়, ক্যারেক্টার। এবং সবচেয়ে বড় অর্জন উচ্চতা নয়, মানুষের ভালোবাসা।
এই পুরো অধ্যায়ে মানুষের ভেতরে আলো জ্বালানোর বার্তা বারবার ফিরে আসেন, কারণ প্রতিটি মানুষের ভেতরেই একটু আলো থাকে, যা তাকে পথ দেখাতে পারে, স্বপ্ন দেখাতে পারে এবং তাকে নতুন জীবন দিতে পারে। কিন্তু এই আলো জ্বলে ওঠে তখনই, যখন মানুষ সত্যিকারের পরিবর্তন চাইতে শেখে, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের জীবনের মূল্য বোঝার জন্য। শেষমেশ এই অধ্যায় আমাদের শেখায়, জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন হলো প্রতিদিন একটু করে নিজেকে গড়ে তোলার নাম। জীবন হলো নিজের ভুল থেকে শেখা, নিজের অর্জনকে মূল্য দেওয়া আর নিজের ভবিষ্যৎকে হাতে তুলে নেওয়ার নাম। আর যারা সত্যিকার অর্থে সফল হতে চায়, তারা কখনো থামে না, তারা কখনো হারে না, তারা কখনো পিছনে তাকায় না। তারা শুধু এগিয়ে যায়, কারণ তারা জানে যে একদিন না একদিন যে থেমে যাবে সে হারবে, যে হাঁটতে থাকবে সে জিতবেই।
মানুষ যখন কোনো সত্য বুঝে ফেলে, তখন তার চোখে চেহারার বদলে ভবিষ্যতের পথটা দেখা যায়। আর আজ তোমার চোখেও ঠিক সেই পথটাই খুলে গেছে। তুমি বুঝে গেছো, জীবনে পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। মানুষ রাতারাতি বড় হয় না, কিন্তু প্রতিদিন ছোট একটা পদক্ষেপ নিলে একদিন সেই পদক্ষেপই ইতিহাস হয়ে যায়। তুমি আজ যে জিনিসগুলো শিখলে, এগুলো শুধু জ্ঞান না, এগুলো হলো তোমার জীবনের নতুন সূচনা। কারণ যে মানুষ শেখে, সে কখনো আটকে থাকে না। পথ বন্ধ হয়ে গেলে সে নতুন পথ তৈরি করে। দিগন্তের ডাক সবসময় একটা কথা বলে, মানুষের জীবন তখনই বদলায় যখন সে বদলাতে চায়। তুমি যদি চাও, তাহলে আজ থেকেই তোমার নতুন জীবন শুরু হতে পারে। তোমার ভেতরে যে স্বপ্ন লুকিয়ে আছে, সে স্বপ্ন শুধু দেখা নয়, তাকে জাগিয়ে তোলার দায়িত্ব তোমারই। আর তুমি আজ সেই প্রথম ধাপটাই নিয়েই ফেলেছ। এখন তোমার কাজ একটাই, নিজের উন্নতির পথে দৃঢ়ভাবে হাঁটা। কারণ তুমি যত শিখবে, তত এগোবে। তুমি যত পরিশ্রম করবে, তত ফল পাবে। তুমি যত সত্যটা বুঝবে, তত ভুল পথ থেকে মুক্তি পাবে। এখন তোমার কাছে দুটো রাস্তা খোলা, একটা ভিডিও দেখে রেখে দেওয়া, আর একটা আজ থেকেই নতুন জীবনের প্রথম পা রাখা। তুমি কোনটা বেছে নেবে? যে মানুষ দেখে রেখে দেয়, সে হারায়। যে মানুষ কাজে লাগায়, সে জিততে শুরু করে। এ কারণেই তোমাকে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা তোমার মন ছুঁয়ে থাকে, যদি মনে হয় সত্যিই কিছু শিখলে, বা মনে হয় এই ভিডিওটা অন্য কারো জীবনও বদলে দিতে পারে, তাহলে ভিডিওটাকে লাইক করো। কারণ তোমার একটা লাইক আমাদের আরও শক্তি দেয়। কমেন্ট করে বলো তুমি কি শিখলে, কারণ তোমার কথাটা আমাদের পরের ভিডিওর দিশা দেখায়। আর শেয়ার করো, কারণ তুমি শেয়ার করলে হয়তো কোনো একজন মানুষ ভুল পথে যাওয়া থেকে বেঁচে যাবে।
আর যদি এখনও দিগন্তের ডাক পরিবারে না থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে যে জ্ঞান, যে সত্য, যে পরিবর্তন তোমার জন্য অপেক্ষা করছে, তা তুমি কোনোভাবেই মিস করতে চাইবে না। আর হ্যাঁ, যদি তুমি এআই শিখে নিজের জীবন বদলাতে চাও, যদি ইউটিউব ক্যারিয়ার শুরু করতে চাও, যদি নিজের চ্যানেল নিয়ে সত্যিকারের কিছু করতে চাও, তাহলে ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশন চেক করলেই হোয়াটসঅ্যাপ নম্বর ও লিঙ্ক পেয়ে যাবে। সেখানে মেসেজ দিলে ক্লাসে জয়েন করার পুরো তথ্য পেয়ে যাবে। আজ এখান থেকে একটা জিনিস মনে রেখো, তুমি শুরু করলে সৃষ্টিকর্তা পথটা তৈরি করে দেন। শুরু করো আজই। দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। আমরা সবাই তোমার উন্নতির সাথী।